গতকাল ছিল কুড়িশে জুন, শুক্রবার বীরভূমের কীর্ণাহার স্পন্দন ফাউন্ডেশনের পঞ্চমতম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে একটি ঐকান্তিক প্রচেষ্টায় স্পন্দন ফাউন্ডেশনের পক্ষ থেকে এক অভিনব ভাবনা বাস্তবে রূপান্তরিত করল। একটি গাছ একটি প্রাণ, এই বার্তাকে সামনে রেখে গতকাল স্পন্দন ফাউন্ডেশনের সদস্যবৃন্দরা পথে নেমেছে। কীর্ণাহার লক্ষ্মীতলা এলাকায় পথ চলতি মানুষদের হাতে লাড্ডু ও চকলেট ও বাচ্চাদের হাতে জলের বোতল বিতরণ করা হয়। শুধু এই নয়, এর পাশাপাশি পরিবেশ সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে চারাগাছও প্রদান করা হয়। অনুষ্ঠানের অন্যতম বিশেষ মুহূর্ত ছিল ছোট ছোট শিশুদের হাতে ফাউন্ডেশনের জন্মদিনের কেক কাটা। শিশুদের মুখে হাসি এবং সাধারণ মানুষের আন্তরিক সহযোগিতা আমাদের এই দিনটিকে আরও অর্থবহ করে তুলেছে। এমনও সুচিন্তামূলক স্পন্দন ফাউন্ডেশনের কর্মকাণ্ডকে এলাকার সাধারণ মানুষ সাধুবাদ জানিয়েছেন। কীর্ণাহার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আজ কীর্ণাহার স্পন্দন ফাউন্ডেশনের পঞ্চমতম বর্ষ, অর্থাৎ স্পন্দন ফাউন্ডেশনের জন্মদিন। আমরা আমাদের পথ চলা হচ্ছে কুড়ি ছয় দু হাজার কুড়ি থেকে। আজ আমরা বেশ কিছু গাছের চারা আমরা পথ চলতি মানুষদেরকে বিতরণ করলাম, সঙ্গে লাড্ডু এবং বাচ্চাদের চকলেট এবং জলের বোতল বিতরণ করা হলো। এবং আমাদের এটাই বার্তা দেওয়া হলো যে গাছগুলো লাগান, গাছগুলো বড় করুন, যত্ন করুন। ধন্যবাদ।
লাড্ডু আছে, এরপর লাড্ডু আছে, ঠিক আছে?
এখন ও মাসি, ও মাসি, বাচ্চারা পাক।
এই ভিডিও
করছি করছি করছি।
লাড্ডু আছে, এরপর লাড্ডু আছে, ঠিক আছে?
এখন ও মাসি, ও মাসি, বাচ্চারা পাক।
এই ভিডিও
করছি করছি করছি।
এই ভিডিও
করছি করছি করছি।